জিমিন তার রুমে বেডের ওপর বসে আছে। অনেক রাত হয়েছে, তবুও তার চোখে ঘুম আসছে না। উফ, এই বিলাইয়ের বাচ্চা কোনো কিছু না বলেই ফোন কেটে দিল। এখন কি করবে সেই ভালো জানে। ভাবতে ভাবতেই জিমিন শব্দ পেয়ে ওর বেলকনির দিকে তাকায়। বেলকনির দিকে তাকিয়েই তো জিমিন অবাক। সুগা তুমি? আমি। বললাম না হাঁসের পকপক করা বন্ধ করব, সে পকপক বন্ধ করতে এসেছি। তাই বলে এত রাত্রে আর এভাবে কেন আসতে গেলে? এভাবে কেন আসতে গেলাম দেখাচ্ছি তোমায়, দাঁড়াও। সুগা কিছু না বলে জিমিনের ঠোঁট দুটো দখল করে নেয়। সুগা তাকিয়ে আছে জিমিনের দিকে। সমস্যা কি তোমার? হ্যাঁ, তুমি জানো না জিমিন তোমায় আমি কতটা ভালোবাসি, তার উপর এমন কথা বলো কিভাবে তুমি? সারাদিন এত কাজ করি, এত ব্যস্ত থাকি, এত ব্যস্ততার মাঝেও বারবার তোমার কথা আমি ভাবি, আর তুমি কিনা বলছো তুমি আমি ভালোবাসি না, তোমায় আমি সময় দিই না। তোমায় আমি অনেক ভালোবাসি জিমিন, তোমার মুখে আমার কথা শুনলে আমার কষ্ট লাগে। সরি, আর কখনো এমন বললে খবর আছে তোমার। জিমিন সুগার গলা জড়িয়ে ধরে বলে, সরি, it's okay. সুগা, তোমার এখন যাওয়া উচিত, কেউ দেখে ফেললে কি খারাপ ভাবে বলো তো? যাচ্ছি। এই ওয়েট ওয়েট, তুমি আবার যেভাবে এসেছো সেভাবে যাওয়ার প্রয়োজন নেই, মেন গেট দিয়ে বের হও। যাবো তো, কিন্তু তার আগে আমার পাওনাটা দাও। জিমিন একটা মুচকি হাসি দিয়ে টুক করে সুগার গালে একটা কিস করে দেয়। পরের দিন ভোরবেলা তের ঘুম ভাঙতেই তে নিজেকে রুমের মধ্যে দেখে বেশ অবাক হয়। আমরা তো কাল রাতে গাড়ির মধ্যে ছিলাম, আবার বাসায় আসলাম কিভাবে? এসব ভাবতে ভাবতে তে ফ্রেশ হয় নাই, ফ্রেশ হয়ে নিচে আসে। আম্মু, কাল রাত্রে কখন এসেছি আমরা? আর আমি বুঝতেও তো পারি নাই। তা পারবি কেন, তুই তো ঘুমে বিভোর ছিলি, জাংকুক তোকে কোলে করে নিয়ে এসেছে। কাল রাত্রে জাংকুক সুগাকে ফোন করে বলেছিল তোরা কোথায় আছিস, তারপর তো সুগাই তোদের গিয়ে নিয়ে আসে। এর মাঝে ওদের বাসার কলিং বেলটা বেজে ওঠে। জিন গিয়ে দরজা খুলে দেয়। দরজা খুলতেই দেখে আরমির এক বন্ধুর মেয়ে হানসোহি। হানসোহি ওদের বাসায় প্রায় আসে। আরে হানসোহি, তুমি এতদিন পর, আসো আসো, ভেতরে আসো। ইয়েস আন্টি, কেমন আছেন আপনি? খুব ভালো আছি। এতদিন পর আমাদের কথা মনে পড়লো বুঝি? সরি আন্টি, অ্যাকচুয়ালি 2 মাসের জন্য বাইরে ছিলাম, তা তো জানেনই। সেখান থেকে এসে সোজা এই বাসায় এসেছি। বেশ ভালো করেছো।
এদিকে হানসোহিকে দেখেই তো তাই মেজাজ বিগড়ে যায়। এই মেয়েটাকে তে মোটেও সহ্য করতে পারে না। উফ, এসে গিয়েছে এই চিপকু কোম্পানিটা। আমার জাংকুকের পেছনে তো সবসময় চিপকে থাকে। এটাকে দেখলেই রাগ লাগে। কেন যে আসে আমাদের বাসায়, শাকচুন্নি একটা। কেমন আছো তেই? এতক্ষণ ভালো ছিলাম, তোমায় দেখে মোটেও ভালো নেই। কি বললাম? Nothing. Whatever. Aunty, Jungkook কোথায়? জাংকুকের কথা শুনেই তে এক দৌড়ে জাংকুকের রুমে চলে যায়। তে গিয়ে দেখে জাংকুক বেডের ওপর শুয়ে আছে। ও, তাহলে মিস্টার জাংকুক ঘুমাচ্ছে। তে এগিয়ে যায় জাংকুকের দিকে। জাংকুকের হ্যান্ডসাম ফেসের দিকে তাকিয়ে আছে তে। উফ, এই বেটাকে এত হ্যান্ডসাম হতে হলো কেন? তে তার এক আঙুল দিয়ে আলতো করে জাংকুকের ফেসে ছুঁয়ে দেয় আর মুচকি মুচকি হাসতে থাকে। হঠাৎ খপ করে জাংকুক তের হাত ধরে বসে আর চোখটা খুলে নেয়। এ কি, তুমি তুমি জেগেছিলা? জাংকুক উঠে বসে তেকে তার কোলের ওপর বসিয়ে দেয়। তো কি যেন বলছিলি? কই, কিছু বলিনি তো। জাংকুক তের দিকে ঝুঁকে আসে। এর মাঝে জাংকুকের রুমে হানসোহি খপ করে ঢুকে যায়। তে একবার হানসোহির দিকে তাকিয়ে মুখ ভাঙচি কাটে। Hey Jungkook, how are you? কারো রুমে আসতে গেলে যে পারমিশন নিয়ে আসতে হয় সেটা জানা নেই? তুমি এভাবে কেন কথা বলছো জাংকুক? এতদিন পর দেখা হবে ভেবে এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। I am sorry. It's okay. এরপর হানসোহি আর জাংকুক কথা বলতে থাকে আর তে তো ওদের মুখের দিকে তাকিয়ে রাগে ফুলছে। তে তো রাগে ধাপধুপ পা ফেলে রুম থেকে বের হয়ে যায়। জাংকুক তের দিকে তাকিয়ে বুঝতে পারে যে তে নিশ্চয়ই রেগে গিয়েছে। তেই, আই তেই। উফ, এই মেয়েটার বাচ্চা মোটা আর যাবে না। খাবার টেবিলে সবাই বসে সকালে নাস্তা করছে। তেও খাবার খাচ্ছে, কিন্তু জাংকুকের দিকে একবারের জন্য তাকাচ্ছে না। না জাংকুককে কোনো রকম কোনো পাত্তা দিচ্ছে। ম্যাডাম তাহলে রাগ করেছেন, সমস্যা নেই। রাগ কিভাবে ভাঙাতে হয় আমার খুব ভালো করে জানা আছে। ভালো বাবা শোনো, আজ আমি তোমার সাথে স্কুলে যাব। তুমি অফিসে যাওয়ার আগে আমায় আমার স্কুলে পৌঁছে দিয়ে আসবে। ঠিক আছে মামুনি। তো একটা ভেঙচি কেটে আবারও খাওয়া শুরু করে। ও বাই the way Jungkook, আজ আমি তোমার সাথে তোমার অফিসে যাব। তা বেশ তো জাংকুক, তুই হানসোহিকে অফিসটা ঘুরিয়ে নিয়ে আসিস। Thank you uncle. কেন অফিস কেন ঘুরতে হবে? মানে মানে হলো তোমায় অফিস কেন করতে হবে, আর তাছাড়া জাংকুকের সাথেই বা কেন? ভালো বাবার সাথে যাও, সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি ছোট মানুষ হয়ে নাক না গলালেই চলবে।
এই শোনো, আমি মোটেও ছোট মানুষ না, যথেষ্ট বুদ্ধি হয়েছে আমার। তুমি যে সবসময় জাংকুকের সাথে চুপ কর তো, বকবক না করে চুপ করে খা। তোর এত কিসের সমস্যা বলতো? সব কিছুতে সমস্যা। তে ধাম করে খাবার টেবিল থেকে উঠে স্কুল ব্যাগটা হাতে নিয়ে গদগদ করে বের হয়ে আসে। সোজা এসে জাংকুকের গাড়িতে সামনের সিটে বসে পড়ে। জাংকুক তের যাওয়ার দিকে তাকিয়ে একটা হাসি দেয়। পাগলি একটা, আমার জেলাস কুইন। হানসোহি, অ্যাকচুয়ালি আজ আমার সময় নাই, তুমি সুগার সাথে চলে যেও। এক্সকিউজ মি বলেই জাংকুক বের হয়ে আসে। জাংকুকের গাড়িতে বসতে বসতেই তের দিকে নজর যায়। তার পিচি পাখিটা মুখখানা ফুলিয়ে রেখেছে। এই যে পিচ্চি, কি হয়েছে? ওই শোনো, আমায় মোটেও পিচ্চি বলবা না। সবাই কি পেয়েছো আমাকে? পিচ্চি পিচ্চি বলে বলে কান মাথা নষ্ট করে দাও। আমায় কোন দিক দিয়ে পিচ্চি লাগে? হ্যাঁ, আমি যথেষ্ট বড় হয়েছি। ওই শাকচুনিটা আমায় বলে কিনা আমি পিচ্চি। আহ তে, এভাবে বলতে নেই। তোর বয়সে কত বড় তুই জানিস? বড় নাকি ছাই, শাকচুন্নি একটা। ওকে আমার মোটেও সহ্য হয় না, সবসময় তোমার সাথে চিপকে থাকে। কেন? আমার সাথে চিপকে থাকলে তোর কি সমস্যা? আমার কি সমস্যা মানে? শোনো, মামনি আমায় বলেছে তুমি আমার বর হবে, তাহলে কেন অন্য মেয়ে তোমার আশেপাশে ঘেঁষবে? এটা তো মোটেও আমি সহ্য করব না। তুমি শুধু আমার বর মানে আমার বর। জাংকুক তের দিকে তাকিয়ে একটা হাসি দেয়। তের কপালে একটা চুমু খেয়ে বলে, আমি শুধু আমার পিচি পাখিরই বর, অন্য কারণ না। তে ক্লাসরুমে চুপচাপ বসে ক্লাস করছে, কিন্তু ক্লাসে মন বসছে না। উফ, ওই শাকচুনিটা নিশ্চয়ই এতক্ষণ অফিসে চলে গিয়েছে, গিয়ে নিশ্চয়ই জাংকুকের আশেপাশে ঘেঁষার চেষ্টা করছে। উফ, ওই ব্যক্তিটাকে মেরে ঢেঁড়সের ভর্তা বানাতে পারলে শান্তি লাগতো। এই তে, কি হয়েছে বলতো? এমন করে আছিস কেন? আরে ভাইয়ের বলিস না, এক শাকচুন্নির পাল্লায় পড়েছি। সো what চিন্তা? এই শালা, তুই এমন তার ছাড়া ইংরেজি বলা বন্ধ করতো। এমনিতেও মাথা খারাপ হয়ে আছে, আর জ্বালাস না আমায়। আরে তে, কি হয়েছে সেটা তো বল। তারপর ওদের তে সবটা বলে। ও, সেই হানসোহি শাকচুন্নিটা যার কথা আগেও বলেছিস। আচ্ছা ঠিক আছে, চল ওটাকে একটা শায়েস্তা করি। না না, এখন ওসবের দরকার নাই, শায়েস্তা করার সময় আসলে তখন আমিই বলবো, এখন প্রয়োজন নাই। তাহলে এখন তোর মন ঠিক করার উপায়? জানি না। আচ্ছা তে, তুই এখানে চুপচাপ বসে আছিস কেন? তুই তো অফিসে যেতে পারিস। তে ধাম করে চিতাওর পিঠে একটা চড় বসিয়ে দেয়। ও মারে, মারলি কেন? আরে ভাই, এটা তো খুশির মায়ের। তোর মাথা থেকে এত সুন্দর একটা বুদ্ধি বের হয়েছে, তাই আর কি। Thank you. ছুটির পর তে সোজা ড্রাইভারকে বলে অফিসে চলে যায়। তে সোজা অফিসের বিল্ডিং এর মধ্যে চলে যায়। সবাই তে পরিচিত থাকায় অফিসে প্রবেশ করতে ওর কোনো অসুবিধা হয় না। জাংকুক যখন জানতে পারে যে তে তার অফিসে এসেছে, তখনই জাংকুক তেকে তার কেবিনে নিয়ে আসতে বলে।
কি হয়েছে তেই, তুই হঠাৎ এখানে কেন? আসতে পারি না? জাংকুক বুঝতে পারে যে তে সেখানে কেন এসেছে। পাগলি একটা। এসেছিস খুব ভালো কথা, আশেপাশে খোঁজা হয়ে গিয়েছে, সব দেখেছিস? এখন আমি ড্রাইভারকে বলে দিচ্ছি সোজা বাসায় চলে যা। না, আমি এখন যাব না। যাই হোক, ওই শাকচুন্নিটা মানে হানসোহি আপু কোথায়? তার তো এখানে আসার কথা ছিল। বলতে বলতেই হানসোহি জাংকুকের ক্যাবিনে হাজির হয়। তেই, তুমি এখানে? তে কোনো উত্তর না দিয়ে চুপচাপ বসে থাকে। ও হানসোহি, তোমার অফিস ঘুরে দেখা শেষ? হুম, দেখলাম। তুমি বরং তেকে নিয়ে বাসায় চলে যাও, নিচে ড্রাইভার গাড়ি নিয়ে ওয়েট করছে। অ্যাকচুয়ালি জাংকুক, আমার তোমার সাথে আজ একটু লাঞ্চে যাওয়ার ইচ্ছা ছিল, তোমার কি সময় হবে? ও সরি, আমার আজকে ইম্পর্টেন্ট মিটিং আছে, আমি আজ পারবো না। আমার ক্ষুধা লাগছে, বসতে লাগ, আমি তোর জন্য খাবার অর্ডার করে দিচ্ছি। না, আমি রেস্টুরেন্টে গিয়েই খাবো, আমার রেস্টুরেন্টে নিয়ে চলো। তে, আজ আমার সময় নেই পাখি, তুই আজ বায়না করিস না। না না না, আমি যাবো বলেছি তো যাবই। ওকে ডান, নিয়ে যাব। তখন জাংকুক তার ফোন বের করে ইউনোকে কল দেয়। ইউনো, আজ আমি আমার মিটিংটা জয়েন করতে পারবো না, তুই হ্যান্ডেল করে নিস। আসলে জাংকুক ওর রাজনৈতিক কাজের পাশাপাশি আরএমের অফিসও সামলায়, আর এখন জাংকুক আরএমের অফিসেই ছিল। জাংকুক এখানকার সিইও। জাংকুক আর সুগা মিলেই তার বাবার সমস্ত কাজবাজ সামলায়। এদিকে তের এক কথায় জাংকুক রাজি হয়ে যাওয়াতে হানসোহি তো ভীষণ রেগে যায় তের উপর। ওকে হানসোহি, তুমি আমাদের সাথে আসতে পারো, ইম্পর্টেন্ট কাজ থাকার পরেও তেকে নিয়ে যাওয়া লাগবে। মেয়েটা প্রচণ্ড জেদি, ওর কথা না শুনলে এখন আমার খবর হয়ে যাবে। হানসোহি একবার তের দিকে রাগী দৃষ্টিতে তাকায়। এই পিচ্চি মেয়েটা কি শুরু করেছে? জাংকুক ওর এক কথায় রাজি হয়ে গেল। না, ওকে একটা শায়েস্তা করতেই হচ্ছে। আমার এই মেয়েটাকে মোটেও সহ্য হয় না।